গল্পের শুরুতেই কেউ আমাদেরকে বলে, আমার নাম সান, আমি জন্মেছি চীনের এক পাহাড়ি অঞ্চলে। ছবির মতো সুন্দর আমাদের সেই ছোট্ট গ্রামটা। গ্রামের নাম ইউনবিন। শীতের সময় বাড়ির ছাদে আর গ্রীষ্মে জানালার পাশে বসে থাকলেও গ্রামের অপরূপ দৃশ্যে যে কারো মন কেড়ে নেবে, মনে হবে রূপকথার রাজ্যে বসে আছেন। নানুর সাথে শৈশবের পুরো সময়টা কাটিয়েছি সেই গ্রামে। বাড়ির নিচতলায় নানুর একটা ছোট্ট দোকান ছিল। আমার মা বাবা কেউ নেই। ইউনবিন গ্রামে স্কুল জীবন শেষ করে শহরে চলে আসি। গ্রাজুয়েশন কমপ্লিট করে একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করছি। সকাল ছয়টায় ঘুম থেকে ওঠা, দৌড়ে দৌড়ে ব্রেকফাস্ট করা, এরপর দীর্ঘ সময় সাইকেলে করে অফিসে পৌঁছানো, এভাবেই দিন কাটছে। তবে সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করেও পলিসি টার্গেট পূরণ করতে না পারলে বসের কথা শুনতে হয়। সেই টার্গেট পূরণ করতে বেশিরভাগ সময় রাস্তাতেই কাটে। এরপর শেষ বাসে বাড়ি ফিরি। তবে কলেজ লাইফে এক মেয়ের প্রেমে পড়েছিলাম, কিন্তু একদিন কিছু না বলেই সে অন্য শহরে চলে যায়। টেক্সট করে জানায় যদি ভাগ্য সহায় থাকে তাহলে কোনো একদিন আমাদের আবারও দেখা হবে। স্মৃতি হিসেবে রেখে গিয়েছিল এই ছবিটা। আর সেই দিন রাতে ছিল বসের পার্টি। লেট করে যাওয়াতে সে ওই দিনও আমাকে অনেক কথা শুনিয়েছে। নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে বলেছি, কোম্পানির সমস্ত কাজ আমরা এমপ্লয়িরা করে থাকি, আপনি শুধু তার ফলাফল ভোগ করেন। এই শুনে সে আমাকে চ্যালেঞ্জ দেয়, যদি আগামী এক বছরে এক হাজার ইন্স্যুরেন্স পলিসি করাতে পারি তাহলে সে আমার পা ধরে ক্ষমা চাইবে। সেদিন বিধ্বস্ত হয়ে বাড়িতে ফিরেছিলাম। মনে হয় ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলছি। তো এখানে সান ঘুমিয়ে পড়ে এবং আমাদেরকে তার শৈশবের ছোট একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়। গ্রীষ্মের এক সকালে তার নানু তাকে স্কুলে নিয়ে যাচ্ছিল। সে ভ্যানে বসে পড়তে শুরু করে। তার নানু বলে, এখানে বসেও পড়তে হবে, একটু বাহিরে তাকিয়ে দেখো, গ্রীষ্মের ঝলমলে রোদে আমাদের গ্রামটা কত অপরূপ দেখাচ্ছে। এরপর স্কুলে এসেও লেখাপড়া করে, যেখানে তার ক্লাসমেটরা দুষ্টুমি আর আড্ডা দিয়ে সময় পার করছিল। ক্লাস টিচার মিস লু এসে বলে, এই মেয়েটার নাম জুহি, ও আমার বোনের মেয়ে, শহর থেকে এসেছে আমাদের গ্রামের গ্রীষ্মকালটা উপভোগ করতে। আগামী কয়েক মাস ও তোমাদের সাথে ক্লাস করবে। এরপর একদিন স্কুল শেষে জুহি তার ক্লাসমেট টিয়ানকে ছিনতাই করতে আসে। বলে, পকেটে যা আছে দিয়ে দাও, আমার আন্টি আজ স্কুলে আসেনি, আমার পাঁচ টাকার প্রয়োজন। টিয়ান মানা করে দিলে তাকে লাঠি দিয়ে পেটানোর হুমকি দেয়। তখন সান সেই দিক দিয়েই যাচ্ছিল। টিয়ানকে রেখে এবার সানকে ধরে, তার কাছেও পাঁচ টাকা চায়। তবে সান বলে, আমার কাছে অত টাকা নেই, আছে শুধু এই খাবারগুলো। এগুলো এতটাই শক্ত ছিল যে সে কিছুতেই চিবাতে পারছিল না। তার রাগ দেখে তারা দুজন ভয় পেয়ে যায় আর বলে, আমাদের কাছে টাকা নেই, তুমি অন্য কিছু চাইতে পারো। এই শুনে জুহি বলে, তাহলে প্রতিদিন স্কুল শেষে আমাকে সাইকেলে করে বাড়িতে দিয়ে আসবে, প্রমিস করো। এরপর থেকে প্রতিদিন ছুটির পরে সান তাকে বাড়িতে পৌঁছে দিত। জুহি জিজ্ঞেস করে, আমরা কি বন্ধু হতে পেরেছি? সান বলে, হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত আমাকে না মারবে, যদি মারো তাহলে প্রমিস ভেঙে ফেলবো। জুহি বলে, গ্রীষ্মকাল শেষ হয়ে আসছে, কিছুদিন পরেই চলে যাব, তাই আমাকে পাহাড়ের চূড়ায় নিয়ে যাবে। শুনেছি ইউনবিনের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে পাহাড়ের চূড়া। সান বলে, সেটা অনেক দূর আর উঁচু, সেখানে যাওয়া প্রায় অসম্ভব। এই শুনে জুহি রেগে যায়, তার সাথে কথা বলে না। সান তাকে ডাকলেও সে সাড়া দেয় না। তাই সান পাহাড়ে যেতে রাজি হয়। পাহাড় থেকে গ্রামের ছোট বাড়িগুলোর অপরূপ দৃশ্য দেখে জুহি বিমোহিত হয়ে যায়। সান বলে, আমরা সবেমাত্র অর্ধেকটা এসেছি, আরও ওপরে ওঠা বাকি। তখন কয়েকটা জোনাকি দেখে জুহি বলে, আমরা এখানে আরও কিছুক্ষণ থাকি, অনেকগুলো জোনাকি ধরে কাচের জারে রাখবো। তখনই বৃষ্টি শুরু হয়ে যায়, তাই তারা পাহাড় থেকে নেমে আসে। তবে নিয়ন্ত্রণ হারিয়ে তাদের অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল। এতে সান প্রচণ্ড হতাশ হয়ে বলে, আমি কোনো কাজ ঠিকভাবে করতে পারি না, জানি না কিভাবে শহরে গিয়ে একা সবকিছু সামলাবো। জুহি বলে, পাহাড়ের চূড়ায় যেতে পারিনি তো কি হয়েছে, পাহাড় থেকে গ্রামের সৌন্দর্য দেখতে পেরেছি, জোনাকি দেখেছি, তোমার সাথে সুন্দর সময় কাটিয়েছি, তুমি আমার বেস্ট ফ্রেন্ড, তাই বলবো কখনোই নিজের প্রতি বিশ্বাস হারাবে না। আমি এক রোগে আক্রান্ত, চিকিৎসার জন্য আগামীকাল শহরে চলে যাচ্ছি। সান বলে, তোমাকে একটা উপহার দিতে চাই। এরপর দিন সকালবেলা সানের ঘুম ভাঙে, সাইকেল নিয়ে জলদি বেরিয়ে পড়ে। চলে আসে জুহির আন্টি মিস লুয়ের বাড়িতে। সে জানায় জুহির মা এসে তাকে নিয়ে গিয়েছে। জুহি অনেকক্ষণ অপেক্ষা করেছে তোমার জন্য, অনেক কান্না করেছিল, বলেছিল তুমি আসবে উপহার নিয়ে, আর তোমার সাথে কাটানো এই গ্রীষ্মটা ছিল তার জীবনের সেরা গ্রীষ্মকাল। তোমাকে, তোমার গ্রামকে সে কখনোই ভুলবে না। জুহির জন্য গত রাতে সে আবারও ওই পাহাড়ে গিয়েছিল, জোনাকি ধরে কাচের জারে রেখেছিল, যা এখন আর প্রয়োজন নেই। এরপর দেখা যায় সে ভালোভাবে লেখাপড়া করে, শহরের এক ভার্সিটিতে চান্স পায়। তার নানুর থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ে শহরের উদ্দেশ্যে। ভার্সিটিতে এক মেয়ের প্রেমে পড়ে আর পার্ট টাইম হিসেবে ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করছিল। এক পর্যায়ে সেই মেয়েটা তাকে ছেড়ে চলে যায়। এই নিয়ে সে প্রচণ্ড হতাশ হয়েছিল। এখানে গল্পটা ফ্ল্যাশব্যাক থেকে বর্তমানে চলে আসে। সে ঘুম থেকে উঠে বুঝতে পারে সে রয়েছে তার নানুর বাড়িতে। জিজ্ঞেস করে, আমি এখানে কিভাবে আসলাম, আর চিৎকার করে কথা বলো কেন, তোমার কর্কশ শব্দে আমার ঘুম ভেঙে গিয়েছে। ওয়াং বলে, আগে শাওয়ার নিয়ে লাঞ্চ করতে আসো। ওয়াশরুমে ঢুকে বলে, আমাকে এক্ষুনি ফিরে যেতে হবে। এই শুনে তার নানু তার জামা কাপড়গুলো চুরি করে নেয়। এটা বুঝতে পেরে সে লাগেজ নিয়ে পালিয়ে যাচ্ছিল। তখনই একটা মেয়ে তার সামনে চলে আসে। সান জিজ্ঞেস করে, কে তুমি? সে কোনো উত্তর না দিয়ে তার নানুকে ডাক দেয়। দেখা যায় তারা দুজন মিলে সানকে বেঁধে রেখেছে। সে বলে, আমি বসকে চ্যালেঞ্জ করেছি, এক বছরে এক হাজার ইন্স্যুরেন্স পলিসি করাবো, যদি না করতে পারি তাহলে তার পায়ে ধরতে হবে। এ শুনে তার নানু তাকে মারতে শুরু করে আর বলে, কখনো আমার পা ধরে আশীর্বাদ চাওনি, আর এখন লেখাপড়া করে অন্য মানুষের পা ধরতে গিয়েছো। এরপর মেয়েটা তাকে বলে, তুমি শহরে কতজনকে চেনো? হয়তো হাতে গোনা চার পাঁচজন হতে পারে, তবে এই গ্রামে প্রায় চল্লিশ হাজার মানুষ রয়েছে। তুমি চাইলে এই গ্রাম থেকেই তোমার এক হাজার পলিসি টার্গেট পূরণ করতে পারবে। তাই আজ থেকেই কাজ শুরু করতে হবে। আমাদের প্রথম টার্গেট হচ্ছে টিয়ার নামের এক লোক, যে ছিল তোমার ক্লাসমেট। তখন সান মেয়েটাকে চিনতে পারে, বলে, তুমি নিশ্চয়ই জুহি। মেয়েটা বলে, অবশেষে চিনতে পারলে। সান বলে, তুমি বলেছিলে তোমার একটা রোগ আছে, ধরে নিয়েছিলাম তুমি এতদিনে মারা গিয়েছো, কিন্তু এখন দেখছি তুমি আমার থেকেও সুস্থ। এই শুনে জুহি তাকে মারতে শুরু করে আর বলে, আমি বহুবার চেষ্টা করেছিলাম, কিন্তু তুমি কখনোই দেখা করতে রাজি হওনি, কারণ হিসেবে বলেছিলে তোমার গার্লফ্রেন্ড রেগে যাবে।
এরপর রুমে এসে তার ছোটবেলার বইপত্র এবং ছবি দেখে ইমোশনাল হয়ে যায়। এমনকি জামা কাপড় এবং ব্ল্যাকবোর্ডের লেখাগুলো ঠিক তেমনটাই ছিল যেমনটা দুই বছর আগে রেখে গিয়েছিল। তার নানু কোনো কিছুই নষ্ট হতে দেয়নি। রাতের বেলা তার নানুকে জানায় সিদ্ধান্ত নিয়েছে এই গ্রামে থেকেই তার বসের চ্যালেঞ্জ পূরণ করবে। এই শুনে তার নানু প্রচণ্ড খুশি হয়। এরপর দিন তারা প্রথম পলিসি করার জন্য বেরিয়ে পড়ে। টিয়ানের ওয়্যার হাউসের সামনে এসে যখন দরজা নক করবে তখন মাউজি নামের এক ছেলেকে বের করে দেয়া হয় আর বলে ভবিষ্যতে পর্যাপ্ত টাকা নিয়ে আসবে জুয়া খেলতে হলে। সে তাদেরকে ধাক্কা দিয়ে চলে যায়। এরপর তারা ওয়্যার হাউসের ভেতরে ঢোকে। সেটা ছিল অবৈধ আতশবাজি এবং মদের কারখানা। এছাড়াও ভেতরে জুয়ার কম্পিটিশন চলছিল। এরপর সান তার বন্ধু টিয়ানকে নাম ধরে ডাকতেই টিয়ান প্রচণ্ড রেগে যায়, বলে আমাকে মিস্টার টিয়ান বলে ডাকবে, আর এই সমস্ত ফালতু পলিসি করার সময় আমার নেই। এই বলে তাদেরকে বের করার জন্য সিকিউরিটি ডাকে। দেখা যায় তারাও ছিল সানের ক্লাসমেট। তারা বহুদিন পর সানকে দেখে সেলিব্রেট করতে থাকে আর টিয়ানকে বলে আমাদের দুজনকে আজকের জন্য ছুটি দিন, আমরা সানকে নিয়ে পার্টি করব। এই শুনে টিয়ান গালমন্দ শুরু করে। এতে সান উল্টো তার উপর রেগে যায় আর বলে নিজেকে হিরো ভাবা বন্ধ করো, তুমি একজন অবৈধ ব্যবসায়ী। এই বলে তার মুখের উপর বারবার তার নাম ধরে ডাকে। এরপর ফেরার পথে টিং নামের এক মেয়ের সাথে দেখা হয়। মেয়েটি কথা বলতে পারত না, তবে সে ছিল এই মাসাজ পার্লারের মালিক, একাই সব কাজ করত। সে তাদেরকে মাসাজ নেয়ার জন্য ইনভাইট করে। তখনই তার ভাই মাউজি এসে টাকা চায়। সে জলদি টাকার খাম নিয়ে তার হাতে দেয়। সে তাদেরকে ধাক্কা দিয়ে চলে যায়। তখন জুহি তাকে থামিয়ে দেয়, বলে বারবার আমাদেরকে ধাক্কা দিয়েছ, তাই এখন ক্ষমা চাইতে হবে। এই নিয়ে তাদের ঝগড়া শুরু হয়। তার বোন তাকে থামাতে আসলে সে তাকেও ধাক্কা দিয়ে ফেলে দেয়। যাওয়ার সময় বলে বাবা মা মারা যাওয়ার আগে এই দোকানটা আমাদের দুজনকে লিখে দিয়েছে, তাই যত দ্রুত সম্ভব এটা বিক্রি করে অর্ধেক টাকা আমাকে দিয়ে দাও। এরপর তারা লাঞ্চ করতে গ্রামের বিখ্যাত চাউমিন শপে চলে আসে। প্রচণ্ড ক্ষুধার্ত অবস্থায় যখন খাবারের উপর হামলে পড়ে, ঠিক তখনই কিউ নামের ছোট একটা মেয়ে জুহিকে মা বলে ডাকে। এই শুনে সান জুহিকে বলে তোমার হাজবেন্ডের নাম কি? তখন কিউ সানকে বাবা বলে ডাকে। এই শুনে পাশের লোকজন বলে এ আর নতুন কি, কিউ প্রত্যেক দিন নতুন কাউকে ধরে চাউমিন খাওয়ার জন্য, আজকে এদেরকে ধরেছে। ওইদিকে কিউ তার ইমোশনাল টেকনিক ব্যবহার করে বলে তোমাদের মেয়ে না খেয়ে আছে, তাকে কিছু খেতে দাও। তারা তাকে চাউমিন কিনে দেয়। খাওয়া শেষে তাকে কোথাও নিয়ে যাচ্ছিল। সান বলে তোমাকে নিয়ে যাচ্ছি কিছু উপহার কিনে দেওয়ার জন্য, কিন্তু কিউ মনে মনে বলে এটা তো পুলিশ স্টেশনের রাস্তা, তারা নিজেরাই নিজেদের বিপদ ডেকে আনছে। থানায় লম্বা লাইন থাকায় তারা অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়ে। অফিসার তাদের প্রবলেম জিজ্ঞেস করতে যাবে, তার আগেই কিউ বলে এই দুজন আমার বাবা মা, তারা ঝগড়া করেছে আর এখন আমাকে অস্বীকার করছে। এই শুনে অফিসার সানকে বলে দেয় সে যেন তার মেয়েকে নিয়ে সোজা বাড়ি চলে যায়। তাই তারা বাধ্য হয়ে কিউকে নিয়ে বাড়ির দিকে রওনা হয়। দেখা যায় ওয়াংয়ের সাথে কিউর খুব ভালো সম্পর্ক ছিল। সে ওয়াংকে বলে এটা যে তোমার ছেলে আমি চিনতে পারিনি, ভেবেছিলাম বাহিরের কেউ। ওয়াং বলে তোমার ক্ষুধা লাগলে তুমি আমার কাছে চলে আসবে, যদি কোনো খারাপ লোকের হাতে পড়ে যাও তাহলে তারা তোমাকে বিক্রি করে দিবে, আর আজকে তুমি আমাদের সাথেই থাকবে, বাহিরে অনেক অন্ধকার, একা যেতে পারবে না।
পরদিন কিউ সানকে বলে, তোমার মা আমাকে খুব ভালোবাসে, এই জন্যে তোমার একটা উপকার করতে পারি। তা হলো মিস্টার টিয়ানের একটা দুর্বলতা আছে, যদি তাকে সাহায্য করতে পারো তাহলে সে হয়তো খুশি হয়ে পলিসি কিনতে রাজি হবে। এই বলে তাদেরকে নিয়ে আসে এক বাড়ির সামনে। বলে এই বাড়িতে থাকে শাওজিন নামের এক সুন্দরী মেয়ে, আর শাওজিনকে পছন্দ করে টিয়ান, কিন্তু ভয়ে প্রপোজ করতে পারে না। তাই শাওজিনকে দেখার জন্য মিস্ত্রির ছদ্মবেশ ধরেছে টিয়ান। এই কাজটা দুই দিনেই করা যেত, কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে ইটগুলো ফেলে দেয়। অর্থাৎ বোঝাই যাচ্ছে সে শাওজিনকে কতটা পছন্দ করে। তাই এখন তোমরাই সিদ্ধান্ত নাও যে কি করা উচিত। তাই এর পরদিন তারা চলে আসে টিয়ানের ওয়্যার হাউসে। টিয়ানকে জানায় তার ছদ্মবেশী মিস্ত্রির কাহিনী তারা জেনে গিয়েছে, তবে তার লাভ স্টোরিটা কমপ্লিট করতে তারা তাকে সাহায্য করবে। এই শুনে টিয়ান খুশি হয়ে বলে, যদি শাওজিনকে পেতে সাহায্য করো তাহলে আমার এখানে কর্মরত চৌত্রিশ এমপ্লয়ির জন্য তোমার থেকে পলিসি কিনব। তাই এরপর থেকে তারা শাওজিনকে ফলো করতে শুরু করে। দেখা যায় সবাই লাইন দিয়ে টিকিট কিনছে, কারণ কয়েকদিন পরেই গ্রামের বাৎসরিক ফেস্টিভ্যাল শুরু হবে, তার জন্য আগে থেকেই টিকিট কিনে রাখতে হয়। তবে কিছুক্ষণের মধ্যেই সব টিকিট সোল্ড আউট হয়ে যাওয়ায় শাওজিন টিকিট পায় না। তাই সে মন খারাপ করে চলে যাচ্ছিল, আর নিজেদেরকে লুকানোর জন্য তারা খেলাধুলা শুরু করে। তখন জুহির আন্টি তাদেরকে ডেকে বলে, তোমাদের জন্য দুটো টিকিট কিনেছি। আর সেই টিকিট নিয়ে সান চলে আসে টিয়ানের কাছে। টিকিটের বিনিময়ে টিয়ান নিজের জন্য একটা পলিসি কিনে ফেলে আর বলে, এভাবে কাজ করে যাও, খুব শীঘ্রই বাকি এমপ্লয়ীদের জন্য পলিসি কেনার ব্যবস্থা করব। সেদিন রাতে জুহি এবং কিউ ওয়াংয়ের বাড়িতে ছিল। তারা হঠাৎ করে কান্নার শব্দ শুনতে পায়। বারান্দায় গিয়ে দেখে সান তার এক্স গার্লফ্রেন্ডের জন্য কান্না করছে। ওয়াং বলে, যেই মেয়েটা তাকে ছেড়ে চলে গিয়েছে তার জন্য সে প্রতি রাতে কান্না করে, তার উচিত ছবিটা ছিঁড়ে ফেলে মেয়েটাকে ভুলে যাওয়া। দেখা যায় প্রচণ্ড দুঃখ কষ্টে ছবিটা ছিঁড়ে ফেলতে নেয়। তারা উপর থেকে প্রার্থনা করছিল যেন সে ছিঁড়ে ফেলে, কিন্তু সে না ছিঁড়ে আবারও কান্না শুরু করে। এরপর আবারও ছিঁড়তে নেয় আর তারা আবারও প্রার্থনা করে, তবে শেষ পর্যন্ত ছবিতে চুমু খেয়ে বসে। এই দেখে তারা তিনজনই প্রচণ্ড রেগে যায়। এরপর দিন দেখা যায় টিয়ান শাওজিনের সাইকেল পরিষ্কার করছিল। তখন শাওজিন সেখানে চলে আসে। তাকে দেখে টিয়ান ভয় দৌড় লাগায়। শাওজিন তাকে দাঁড়াতে বলে। টিয়ান তাকে ফেস্টিভ্যালের টিকিট উপহার দিয়ে দৌড়ে পালিয়ে যায়। এরপর ফেস্টিভ্যালের রাতে টিয়ান তাকে প্রপোজ করার জন্য তৈরি ছিল। সে ফুল এবং তার টিকিট নিয়ে অপেক্ষা করছিল শাওজিনের জন্য। অপরদিকে সান, জুহি ও কিউ আড়ালে লুকিয়েছিল। কিছুক্ষণ পর শাওজিন চলে আসে। টিয়ান তাকে ফুল উপহার দেয়। সে বলে, গত দুই বছর ধরে বাড়ির সামনে কিংবা রাস্তার ধারে সব জায়গায় আমাকে ফলো করেছ, আমি সব কিছুই লক্ষ্য করেছি। তোমার দেয়া চিঠিগুলো এবং তোমার পাগলাটে স্বভাব আমাকে বাধ্য করেছে তোমার প্রেমে পড়তে, কিন্তু আমার বাবা মা তোমার অবৈধ ব্যবসা পছন্দ করে না, তাই এটাই হচ্ছে আমাদের প্রথম এবং শেষ ডেট। এই শুনে টিয়ান তার বাবা মায়ের কাছে দশ মিনিট চেয়ে নেয় এবং সোজা দৌড় লাগায় তার ওয়্যার হাউসের দিকে। দৌড়াতে গিয়ে সিঁড়ি থেকে পড়ে যায়, রিকশার সাথে অ্যাক্সিডেন্ট করে। এরপরেও থেমে থাকে না, সময় কাউন্টিং করে আর সমস্ত শক্তি দিয়ে দৌড়াতে থাকে। ওইদিকে সবাই যখন ফেস্টিভ্যাল শেষ করে বেরিয়ে যাচ্ছিল তখন আকাশে অসংখ্য আতশবাজি দেখতে পায়। অর্থাৎ টিয়ান ওয়্যার হাউসে আগুন ধরিয়ে অবৈধ আতশবাজি এবং মদের ব্যবসা ধ্বংস করে দিয়েছে। এরপর ফিরে এসে হাঁটু গেড়ে বসে পড়ে শাওজিনের বাবা মায়ের সামনে। বলে, আমি শুধুমাত্র শাওজিনকে চাই, তার জন্য কোটি টাকার ব্যবসা শেষ করে দিয়েছি, যেটা আপনারা পছন্দ করতেন না। এই শুনে শাওজিনও তার পাশে বসে পড়ে, বলে, আমি এই মানুষটাকে চাই, সে আমার জন্য সব কিছু করতে পারে। শেষমেশ তার বাবা মা রাজি হয়ে যায়। এই দেখে সান এবং জুহি নিজেদেরকে ধন্য মনে করে, তারা এক অসম্পূর্ণ গল্পকে সম্পূর্ণ হতে সাহায্য করেছে। এরপর তারা জুহির আন্টি মিস লুয়ের পলিসি করায়। তখন তার অফিসে ইয়ং নামের এক মানসিক ভারসাম্যহীন লোক চলে আসে। সে ময়লা আবর্জনা এনে লুয়ের টেবিলে রাখে আর বলে, এই টাকাগুলো আমার মেয়ের স্কুলের ফি হিসেবে জমা করুন। তখন তার ভয়ে তারা একজন আরেকজনের পিছে গিয়ে লুকায়। এরপর ইয়ং সেখানেই অজ্ঞান হয়ে যায়। মিস লু বলে, ইয়ং ছিল অনেক বড় এক ব্যবসায়ী, তার স্ত্রী এক বিরল রোগে আক্রান্ত হয়, চিকিৎসার পেছনে ইয়ংয়ের প্রচুর টাকা খরচ হয়ে যায়, সেই কারণে তার ব্যবসাটাও বন্ধ হয়ে যায় এবং শেষমেশ তার স্ত্রীও মারা যায়। প্রচণ্ড মানসিক যন্ত্রণায় সে ভারসাম্য হারিয়ে ফেলে। তার একটা ছোট্ট মেয়ে ছিল যে এই স্কুলেই পড়ত। মেয়েটা একটু খাবারের জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরে বেড়ায়। এরপর বেশ কিছুদিন কেটে যায়। ধীরে ধীরে তার পলিসি বিক্রি বাড়তে থাকে। এখন জুহি আর কিউ বেশিরভাগ সময় তাদের বাড়িতেই থাকে। একদিন সে টিংয়ের মাসাজ পার্লারে যাচ্ছিল তার কাছে পলিসি বিক্রি করতে। তখন দেখা যায় একটা লোক টিংকে খুব পছন্দ করে, তার জন্য উপহার নিয়ে আসে। তখন টিংয়ের ভাই মাউজি এসে দোকানটা ভাঙতে শুরু করে। লোকটা বলে, তোমার বোন দিনরাত পরিশ্রম করে জমানো সব টাকা তোমাকে দিয়ে দেয় যেন তুমি ভালো থাকো, এরপরেও ভাঙচুর কেন করছো? তখন টিং তাকে থামিয়ে জলদি টাকা নিয়ে আসে। মাউজি বলে, এক সপ্তাহের মধ্যে দোকানটা বিক্রি করে অর্ধেক টাকা আমাকে দিবে, এই বলে চলে যায়। ওইদিকে বাড়িতে জুহি ওয়াংয়ের জন্য একটা টেপ রেকর্ডার নিয়ে আসে। ওয়াং বলেছিল সে কিছু একটা রেকর্ড করে রাখবে। সে বলে, এটা হচ্ছে সানের ছোটবেলার বাক্স। সে ছোটবেলায় পরিবার নিয়ে একটা রচনা লিখে চ্যাম্পিয়ন হয়েছিল তার স্কুলে। তবে আমি পড়তে জানি না, কখনোই জানতে পারিনি সে পরিবার নিয়ে কি লিখেছে, এটা আমাকে পড়ে শোনাও। তখন তার দোকানে একজন কাস্টমার চলে আসায় সে নিচে চলে যায়। জুহি একাই রচনাটা পড়তে শুরু করে। লেখা ছিল, আমার বয়স যখন চার বছর তখন আমার মা আমাকে নানুর কাছে রেখে চলে যায়। সে কখনোই ফিরে আসেনি। আমি জানি না সে দেখতে কেমন ছিল। আমার এক বন্ধু যখন ঠান্ডা লেগে অসুস্থ হয়ে পড়ে তখন তার মা তাকে কোলের মধ্যে জড়িয়ে রাখে, আর টিয়ানের মা সব সময় তার টিফিন বক্সে প্রচুর খাবার দিত যাতে সে ক্ষুধার্ত না থাকে। আমার মাও হয়তো এদের মতোই হতো। তখন ওয়াং চলে আসলে জুহি সেই অংশটা আর পড়ে না। সে পড়ে ওয়াংকে নিয়ে লেখা অংশটুকু, যেখানে সান লিখেছিল, আমার নানু সবচেয়ে ভালো, সে অনেক পরিশ্রমী আর শক্তিশালী, সে আমাকে অনেক মজার রেসিপি রান্না করে খাওয়ায়, সে হচ্ছে আমার প্রথম টিচার।
এ শুনে ওয়াং বলে, আমি শুধু তাকে গুনতে শিখিয়েছি। জুহি আবারও পড়তে শুরু করে। নানুর সুর করে গুনতে শেখানোটা আমার কানে মিউজিকের চাইতেও বেশি শ্রুতিমধুর মনে হতো। আমি তাকে সব চাইতে বেশি ভালোবাসি। আমি চাই সে যেন চিরকাল আমার সাথেই থাকে। তার প্রতি সেই ছোট্ট সানের ভালোবাসা দেখে সে নিজেকে সামলাতে পারে না। অপরদিকে টিং পলিসি করতে রাজি হয়, তবে পলিসিটা করবে তার ভাই মাউজির নামে। একটা নির্দিষ্ট পরিমাণ টাকা জমা করবে, সেই টাকা থেকে প্রতি মাসে ভালো একটা প্রফিট পাবে মাউজি। সান বুঝতে পারে টিং চাইলে যে কোনো সময় দোকানটা বিক্রি করে দিতে পারে, এতে তার ভাই তাকে আর বিরক্ত করবে না। টিং ইচ্ছে করেই দোকানটা বিক্রি করছে না, কারণ প্রতি মাসে টাকা নিতে আসলে অন্তত একবার হলেও ছোট ভাইয়ের মুখটা দেখতে পারবে। সে ছাড়া মাউজির আর কেউ নেই, এজন্যই দিন রাত এত কষ্ট করে তার প্রতি মাসের খরচ যোগায়, তবুও দোকানটা বিক্রি করে না। এরপর সান চলে আসে মাউজির সিগনেচার নিতে। মাউজি বলে সে বাড়িটা বিক্রি করে দিলে সব ঝামেলা মিটে যায়, তা না করে প্রতি মাসে আমার হাত খরচ দিচ্ছে, আর এখন এসব ফালতু পলিসি নিয়ে এসেছে। সান বলে সে তোমার বড় বোন, নিজ হাতে তোমাকে বড় করেছে। তখন তার বন্ধুরা বলে দোকানটা বিক্রি করে দেওয়াই ভালো হবে, কারণ মাসাজ পার্লারে অনৈতিক কাজও ঘটে থাকে। এই শুনে মাউজি রেগে গিয়ে তাদেরকে মারধর শুরু করে। সেই ভিড়ের মধ্যে সানের মাথায় আঘাত লাগে, প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়। কিউ বলে, বাবা তুমি আমাকে এবং মাকে ছেড়ে চলে যেও না। তখন মাউজি তার পলিসির পেপারস নিয়ে আসে, বলে আমি সাইন করে দিয়েছি। এই বলে কিউকে আদর করে, তবে সে মারপিট করে বলে কিউ তাকে পছন্দ করে না। এরপর এক দুপুরে তারা দেখে বেশ কয়েকজন মানুষ ল্যান্টার্ন নিয়ে পাহাড়ের দিকে যাচ্ছে। জুহি এর কারণ জিজ্ঞেস করে। সান বলে এটা হচ্ছে এই গ্রামের রীতি এবং ঐতিহ্য, যখন কেউ মারা যায় তখন তার পরিবার পাহাড়ি রাস্তা থেকে শুরু করে পাহাড়ের সবচেয়ে উঁচু গাছটায় ল্যান্টার্ন লাগাবে। তাদের বিশ্বাস সেই আলো অনুসরণ করে মৃত ব্যক্তির আত্মা আবারও তাদের মাঝে ফিরে আসবে। দেখা যায় পুলিশ এসে তাদেরকে বারণ করে যেন তারা পাহাড়ে ল্যান্টার্ন না লাগায়, এই ল্যান্টার্নের কারণে পাহাড়ি জঙ্গলে আগুন লাগতে পারে। এ নিয়ে তাদের মধ্যে বিতর্ক শুরু হয়। তখন সান এসে এই সমস্যার সমাধান করে। সে তার নানুর দোকান থেকে কিছু ইলেকট্রিক ল্যান্টার্ন নিয়ে আসে, বলে এগুলো এক চার্জে তিন দিনের বেশি চলবে, ভেতরে রয়েছে প্লাস্টিকের বাল্ব, তাই আগুন লাগার কোনো সম্ভাবনা নেই। কিন্তু তারা বলে তাদের অনেকগুলো লাগবে। তখন সে জুহিকে ডাক দেয়। তারা পর্যাপ্ত পরিমাণ ল্যান্টার্ন নিয়ে চলে আসে। সে অফিসারকে একটা ফ্রিতে দিয়ে দেয়। এরপর মৃত ব্যক্তির পরিবার পুরো পাহাড়ি রাস্তায় ল্যান্টার্ন বসায়। বাড়ি ফেরার পথে তাদের দেখা হয় সানের এক্স গার্লফ্রেন্ডের সাথে। সে বলে অবাক হওয়ার কিছু নেই, তুমি সব সময় গ্রামের সৌন্দর্য নিয়ে প্রশংসা করতে, তাই আমি শুধু এসেছি তোমার ইউনবিন গ্রামটা দেখতে। কিন্তু সান তার কোনো উত্তর দেয় না। সে বলে আমাকে ডিনারের অফার করতে পারো, আমি কিছুই খাইনি। তখন কিউ বলে তুমি নিশ্চয়ই আমার বাবা মাকে ডিস্টার্ব করতে এসেছো, তাই নানুর বাড়িতে যেতে হবে না, আমার বাড়িতে চলো। এরপর তারা সবাই কিউয়ের বাড়িতে চলে আসে। কিউ তাদেরকে বসিয়ে চাউমিন রান্না করতে চলে যায়। মেয়েটা বলে সানের উচিত তার সাথে শহরে চলে আসা, সান শিক্ষিত, ভালো চাকরি নিতে পারবে।
জুহি বলে, সান শহরে খুবই বাজে অবস্থায় ছিল, গ্রামে এসে খুব ভালো করছে, খুব শীঘ্রই তার পলিসি টার্গেট পূরণ হয়ে যাবে। তখন মেয়েটা বলে, ওর এত খোঁজ খবর কেন রাখছ, সম্পর্কে কি হও? সে সানকে বলে তাদের সম্পর্কের কথা বলতে। সান কি বলবে বুঝতে না পেরে কিউয়ের কাছে চলে যায়, কিন্তু কিউ তাকে বেরিয়ে যেতে বলে। তখন সান তাকে টাকা দিলে সে বলে কিছুক্ষণ থাকতে পারো। এরপর চাউমিন নিয়ে আসলে জুহি জিজ্ঞেস করে, তুমি কি এখনও ওকে চাও? এই শুনে সে আবারও কিউয়ের ঘরে চলে যায় এবং আবারও টাকা দিয়ে কিছুক্ষণের জন্য লুকিয়ে থাকে। এরপর বৃষ্টি শুরু হলে সে তাদেরকে ভেতরে আসতে বলে, কিন্তু জুহি জিজ্ঞেস করে, সত্যি করে বলো তুমি কাকে চাও? তখন সে ছাতা এনে জুহির ওপর ধরে। বাড়ি ফিরে জুহি প্রচণ্ড রেগেছিল মেয়েটার উপর। রাগ কমানোর জন্য রুমের মধ্যে ঘুরতে থাকে। কিউও তার পিছু পিছু ঘুরছিল এবং তার সাথে ধাক্কা লেগে যায়। জুহি জিজ্ঞেস করে, তুমি রেগে আছো কেন? কিউ বলে, জানি না, তবে তোমার রাগ দেখে আমিও রেগে আছি। এরপর তারা ঘুমিয়ে পড়ে। পরদিন সকালবেলা মেয়েটা বিদায় নিয়ে চলে যায়। জুহি বলে, আগে রাত জেগে কান্না করতে, এখন চোখের পানি কোথায়? সান বলে, যে যেতে চায় তাকে চোখের পানি দিয়ে আটকানো যায় না। এই বলে তারাও বাড়ির দিকে চলে যায়। এরপর থেকে জুহি তার পাশেই থাকে আর সানও ধীরে ধীরে এক হাজার পলিসির দিকে এগিয়ে যায়। সে যখন ঘুমিয়ে থাকে তখন জুহি অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে তার দিকে। জুহি কিছু একটা ড্রয়িং করছিল, তার ড্রয়িংটা সান দেখতে চাইলে তাকে মানা করে। এভাবেই খুনসুটি আর কল্পনাবিলাসী সময় কাটায় তারা দুজন। রাতের বেলা তার নানু তাদেরকে নিয়ে সেলিব্রেট করে, তাদেরকে প্রমিস করতে বলে, বলে আমি চাই সান এই গ্রামেই থাকুক, এটাই তার শেষ ঠিকানা, আর তা না পারলেও প্রতি গ্রীষ্মে যেন গ্রামে ঘুরতে আসে। সান তাকে প্রমিস করে সে কোনো এক সময় এই গ্রামে ফিরে আসবে, এছাড়া প্রতি গ্রীষ্মে তার নানুকে দেখতে অবশ্যই আসবে। অপরদিকে মাউজি দেখে ইয়ং ডাস্টবিনে ঢুকে গিয়েছে খাবার খুঁজতে। সে তাকে মেরে ডাস্টবিন থেকে বের করে এবং কিছু খাবার দিয়ে বলে, আমরা দুজনই একই রকম, তুমি তোমার মেয়ের কাছে একটা বোঝা, ঠিক যেমনটা আমি আমার বোনের কাছে। তবে তোমার মতো আমার লাইফটাও সুন্দর ছিল। আমি তোমার ফ্যাক্টরিতেই কাজ করতাম, ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যাওয়ার পর আমি তোমার মতো বেকার হয়ে যাই। আমরা দুজনই হচ্ছি এই পৃথিবীর বোঝা, আমাদের মরে যাওয়া উচিত। এই শুনে ইয়ং খুব কষ্ট পায়। এর কিছুদিন পর টিং তার সেই কাস্টমারকে বিয়ে করে। সে তার দোকানটা ভাইকে লিখে দিয়েছে, নতুন এক শহরে গিয়ে নতুন করে জীবন শুরু করবে। সানের নানু আসতে লেট করছিল, তাই সে তাকে কল করে জলদি আসতে বলে। ওয়াং জানায় সে টাকা উঠিয়ে জলদি চলে আসবে। সেই ব্যাংকে জব করত শাওজিন। সে তার এক ক্লায়েন্টকে সানের পলিসি সম্পর্কে বলছিল। তখনই ইয়ং সেখানে ঢুকে পড়ে আর এখানেও আবর্জনা এনে বলে, এগুলো রেখে টাকা দাও, আমার মেয়ের স্কুলের ফি জমা দিতে হবে। শাওজিন তাকে বাহিরে নিয়ে যাচ্ছিল, কিন্তু সে একটা ধারালো কুঠার বের করে টাকা দিতে বলে। এই বলে সে এলো পাথারি হাত ঘোরাতে থাকে এবং দুর্ঘটনাবশত শাওজিনের গায়ে কুঠারের আঘাত লেগে যায়। তখন পুলিশ এসে ইয়ংকে গুলি করে দেয়। আর এই সব কিছু লাউড স্পিকারে শুনছিল সান।
ইয়ংয়ের মৃত্যুর খবর শুনে কিউ দৌড়ে বেরিয়ে যায়। সান আমাদেরকে বলে, এই প্রথম জানতে পারলাম কিউ আসলে ইয়ংয়ের মেয়ে। বাবার মৃত্যুর পরে সে একদম ভেঙে পড়েছিল। তাকে আমি অ্যাডপ্ট করে আমার মেয়ে বানাতে চেয়েছিলাম। যেহেতু আমি অবিবাহিত তাই সেটা সম্ভব হয়নি। এজন্যই তাকে চিলড্রেন্স হোমে রেখেছি। সেখানে তার ভালো দেখাশোনা এবং পড়ালেখা হবে। ওইদিকে মিউজি জানতে পেরেছে তার বোন কয়েক বছর আগেই দোকানের মালিকানা তার ভাইয়ের নামে করে দিয়েছিল। জুয়া খেলে সব টাকা নষ্ট করে ফেলবে, এই জন্যে এতদিন তাকে কাগজগুলো দেয়নি। এদিকে কুঠারের আঘাতের পর শাওজিন এখন মোটামুটি সুস্থ, তবে তার চেহারাটা আগের মতো নেই। টিয়ান বলে, এই দাগের কারণে তোমাকে আরও বেশি সুন্দর লাগছে। শাওজিন বুঝতে পারে এই মানুষটাকে কিছুতেই হারানো যাবে না, সে অমূল্য। দেখতে দেখতে শীতকাল চলে এলো। সান এখনও তার টার্গেট পূরণে কাজ করে যাচ্ছে। তবে হঠাৎ করে তার নানু অসুস্থ হয়ে পড়ে। রিপোর্টে দেখা যায় তার ব্রেইন টিউমার ছিল। ছয় মাস আগে তার এই রোগ ধরা পড়েছে। গল্পটা চলে আসে ছয় মাস অতীতে। ডক্টর বলে, আপনার হাতে বেশি সময় নেই, পরিবারের লোকজনকে খবর দিন, তাদের সাথে সময় কাটান। তার পরদিন ইয়ং তার দোকানে এসে সিগারেট চায়। বলে, টাকা আছে, তবে দিতে পারবো না। কিছুদিন পরেই গ্রীষ্মকাল চলে আসবে, আর গ্রীষ্ম মানেই পরিবারের পুনর্মিলন। তখন আমার স্ত্রীও আকাশ থেকে নেমে আসবে, আর মেয়েটাও হয়তো বাবার কাছে ফিরে আসবে। তাদেরকে অনেক কিছু কিনে দিতে হবে। তখন ওয়েং ডিসাইড করে যেভাবেই হোক সানকে কিছুদিনের জন্য বাড়িতে নিয়ে আসবে। এই ভেবে তার ভ্যান নিয়ে বেরিয়ে পড়ে। গ্রামের আঁকাবাঁকা রাস্তা, বিস্তীর্ণ প্রান্তর এবং খাল বিল পাড়ি দিয়ে চলে আসে শহরে। কয়েকজনকে ঠিকানা জিজ্ঞেস করে সানের বাড়ি খুঁজে পায়। রুমে গিয়ে দেখে সে মাতাল হয়ে মেঝেতে বসে রয়েছে। অর্থাৎ এটা ছিল সেই দিন যেদিন তার গার্লফ্রেন্ড তাকে ছেড়ে যায় এবং বসের সাথে ঝগড়া করে ড্রিঙ্কস করে এসেছিল। মাতাল অবস্থায় সান বলতে থাকে, আমি হেরে গিয়েছি, ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলছি। এরপর ওয়াং তার ব্যাগগুলো গাড়িতে তোলে, সানকে পিঠে করে নিয়ে আসে। সান বলতে থাকে, আমি একদম একা হয়ে গিয়েছি, নানুকে খুব মিস করছি, সে ছাড়া আমার আর কেউ নেই। সে সুস্থ থাকুক, অনেক দিন বেঁচে থাকুক। দুই বছর তাকে দেখিনি, তবে এবার যাব। তার এই অবস্থা দেখে তার নানু প্রচণ্ড কষ্ট পায়। গল্পটা বর্তমানে চলে আসে, আর অল্প কয়েকটা দিন বেঁচে থাকবে সে। সান এবং জুহি তার দেখাশোনা করে। শেষ সময়ে সানকে বলে, তোমার নানুর হাতে আর সময় নেই, তোমার পাশে আর থাকতে পারবে না। আশা করি তোমরা দুজন খুব সুন্দর একটা জীবন কাটাবে। এরপর সে মারা যায়। তার মৃত্যুতে সান একদম ভেঙে পড়ে। এরপর তাদের রীতি অনুযায়ী সে ল্যান্টার্ন নিয়ে চলে আসে পাহাড়ের চূড়ায়। তার নানুর সাথে কাটানো সমস্ত স্মৃতিগুলো মনে করতে থাকে আর চিৎকার করে বলে, তুমি এক মিথ্যাবাদী মহিলা, সারা জীবন আমার জন্য পরিশ্রম করে গিয়েছ, কিন্তু শেষ সময়ে এসে আমাদেরকে কাছে পেয়েও নিজের মনের কথাগুলো বলে যাওনি, হাসি মুখে রোগ নিয়ে ঘুরে বেড়ালে। তখন জুহি আসে কম্বল নিয়ে। তারা সারা রাত পাহাড়ের চূড়ায় কাটিয়ে দেয়। এরপর জুহি লক্ষ্য করে সান ঠিকভাবে খাওয়া দাওয়া করে না, তবে সে নিয়মিত তার জন্য খাবার নিয়ে আসত। কিছুদিন পর শীত শেষ হয়ে বসন্ত শুরু হয়।
জুহি তাকে বাহির থেকে ডাকে, বলে দরজা খুলবে না, তোমাকে দেখলে নিজেকে সামলাতে পারবো না। কয়েকদিন পর আমার শেষ সার্জারিটা করা হবে, বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। মা বলেছিল আমি যা ইচ্ছা করতে পারি, তাই শেষবারের মতো তোমার খোঁজে গ্রামে চলে এসেছিলাম। নানু বলেছিল তুমি আমার জন্য জোনাকি ধরে এনেছিলে, সেই খালি জারটা আমি নিয়ে গেলাম। বেঁচে থাকলে আবারও এই ইউনবিনে ফিরে আসব, তোমার সাথে গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, তোমাকেই বিয়ে করব। প্রমিস করো নিজের খেয়াল রাখবে আর ঠিকভাবে খাওয়া দাওয়া করবে, আর আমাকে কখনোই খুঁজতে যাবে না। যদি গিয়ে দেখো আমি আর নেই তাহলে খুব কষ্ট পাবে। সান তাকে প্রমিস করে যাই হয়ে যাক না কেন সে নিজের খেয়াল রাখবে। এরপর কয়েক মাস কেটে যায়। সান এক হাজার পলিসি টার্গেট পূরণ করে প্রমোশন পেয়েছে। সে নিয়মিত এক কফি শপে যেত। একদিন শপের পক্ষ থেকে একটা কেক উপহার দেয়া হয়। মেয়েটা বলে আজ গ্রীষ্মের প্রথম দিন, সেই উপলক্ষে এটা ফ্রিতে দেয়া হলো। গ্রীষ্মের কথা শুনে নানুর কথা খুব মনে পড়ে যায়, তাই গ্রামে ফিরে আসে। ঘরে একটা টেপ রেকর্ডার খুঁজে পায়, যেটা জুহি তার নানুকে এনে দিয়েছিল। তার নানু তার জন্য একটা ভয়েস রেকর্ড করে রেখেছে, তাকে নিজের খেয়াল রাখতে বলেছে। আরও বলেছে সে যাতে বেশি মন খারাপ না করে এবং সানের মা যদি কখনো ফিরে আসে তাহলে সান যেন তার মাকে গ্রহণ করে নেয়। এরপর সান কিউয়ের সাথে দেখা করতে যায়। সেদিন ছিল তার স্কুলের স্পোর্টস ডে। সান, জুহি, ওয়াং কেউ তাকে সাপোর্ট করতে আসেনি, তাই সে মন খারাপ করে বসেছিল। তাকে বুঝিয়ে শুনিয়ে গেমে অ্যাটেন্ড করতে বলে। সে কিছু দূর গিয়ে পড়ে যায় এবং দৌড়ে সানের কাছে চলে আসে। বলে তার মা অর্থাৎ জুহি না আসায় সে ঠিকভাবে মনোযোগ দিতে পারেনি, আর সে এই স্কুলে থাকতে চায় না, সে বাবা মার সাথে থাকবে। সান তাকে প্রমিস করে খুব শীঘ্রই তাকে বাড়িতে নিয়ে যাবে। তাই ছোট বাচ্চাটার প্রমিস রাখতে গিয়ে জুহির প্রমিস ভেঙে চলে যায় জুহিকে খুঁজতে। জুহির মা বলে সার্জারির পরে যখন সে অসুস্থ ছিল তখন সে বিশ্রাম না নিয়ে একটা ছবি আঁকত। সে ছবিটা নাকি সে কয়েক বছর ধরে আঁকার চেষ্টা করছে। শেষমেশ ছবিটা এঁকে ফেলে। বলেছে তুমি ছাড়া এই ছবির গুরুত্ব কেউ বুঝবে না। সান সেই ছবির দিকে তাকিয়ে জুহির সাথে কাটানো শৈশবের সময়গুলো মনে করে। তখন পেছন থেকে জুহি এসে ডাক দেয়, অর্থাৎ তার সার্জারি সাকসেসফুল হয়েছিল। এরপর থেকে তারা প্রত্যেক গ্রীষ্মের ছুটিতে সানের ইউনবিন গ্রামে চলে আসে। বিয়ে করে কিউকে সন্তান হিসেবে অ্যাডপ্ট করে নেয়। আর এখানেই গল্পটার হ্যাপি এন্ডিং হয়।